ময়মনসিংহ হালুয়াঘাট থেকে আমার সিরাজুল ভাই নিয়মিত ভিডিও দেখেন, কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আরও যারা ভিডিও দেখেন নিয়মিত এবং কমেন্ট করেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এক ভাই মোহাম্মদ হাবিবুল্লাহ কমেন্ট করছেন, ভাই AD3-র হিসাবটা আমার বুঝে আসে না। ওনার কমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো ওনার যেই প্রশ্নটা আপনারা দেখতেছেন, এই প্রশ্নের মধ্যে 4টা বা 5টা অংশ করা যেতে পারে, যে গর্ভবতী গাভীর জন্য কি পরিমাণে AD3, আবার যদি হিটে না আসে সেটার জন্য কি পরিমাণে AD3 দিতে হবে, আবার হচ্ছে যে যেই গরুটা রোদে রাখা যাচ্ছে কিন্তু ঘাস নাই এটার জন্য কীরকম, আবার হচ্ছে যেই গরুটা ঘাস খাচ্ছে কিন্তু রোদে যাইতে পারতেছে না এইটার জন্য কি পরিমাণ AD3 দিতে হবে। হ্যাঁ, বিষয়টা জটিল করলে জটিল, আর আপনি যদি খুব সহজে বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু বিষয়টা খুবই সহজ। D3, ভিটামিন ই আর ভিটামিন এ, এটাই তো ADE3, রেনেটার আছে, রেনাসল ADE3 বিভিন্ন কোম্পানির আছে। তো এই জিনিসটা নিয়ে তো এত কিছু, তো এইটার অভাব হইলে আমরা তখন এটা দিতে বলি, ডাক্তাররা এটা দেওয়ার জন্য সাজেস্ট করেন। এখন কথা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে একটু যদি ভেঙে বলি তাহলে আপনার প্রশ্নের উত্তরটাও পেয়ে যাবেন এবং বিস্তারিত বুঝবেন। কারণ সরাসরি এই প্রশ্নটার উত্তর দিলে আপনি উত্তর পাবেন কিন্তু জিনিসগুলো আপনার জানা হবে না, বোঝা হবে না। আর আমি যদি এটা এভাবে আপনাকে ভেঙে বলি আপনার উপকার হবে এবং এই বিষয়টা নিয়ে যাদের জানার আগ্রহ আছে বা যারা এটা নিয়ে সমস্যা ফেস করতেছেন তারাও বুঝবেন। তো এখন কথা হচ্ছে আমাদের এই ভিটামিন, এই যে ADE3 অর্থাৎ AD, A, D, ভিটামিন ই, এগুলো কিন্তু গরুর প্রজনন স্বাস্থ্যের জন্য খুবই খুবই জরুরি। আর হচ্ছে ভিটামিন মিনারেলসগুলো হচ্ছে একটা আরেকটার সাথে আন্তঃসম্পর্কযুক্ত। আমি আগের ভিডিওতে ক্যালসিয়াম এবং ফসফরাসের বিষয়টা বলেছিলাম। তো এরকম আজকে যেই ADE3 আসতেছে এর সাথে কিন্তু আবার একটু সেলেনিয়ামেরও একটু যোগ সংযোগ বা আন্তঃসম্পর্ক আছে। তো সেলেনিয়াম হচ্ছে অ্যান্টিবডিটা তৈরি করে, সেলেনিয়ামেরও দরকার আছে। হ্যাঁ, এখন সেলেনিয়ামের অভাব আছে কিনা এইটাও আপনার বুঝতে হবে এই ADE3 দেওয়ার জন্য। আপনার এই ঘাস রোদ এটার সাথে আবার সেলেনিয়ামটাও সম্পর্কযুক্ত। সেলেনিয়ামও একটা খনিজ, এটা আপনি কই পাবেন? এটাও মাটির নিচে থাকে। হ্যাঁ, যদি ঘাসের মাধ্যমে পাইলে তো পাইলো, আর না পাইলে আপনি কই থেকে পাইবেন? ডিবি কিনে খাওয়াইতে পারেন, ডিবি পাউডার, হ্যাঁ, ডিবি ভিটামিন, ডিবি পাউডার ডিবিতে পাবেন। ডিবির অনেক দাম। ডিবি ছাড়া আর কোথায় খুব সহজে আপনি সেলেনিয়াম পাইতে পারেন? সেলেনিয়াম সস্তায় সহজে পালং শাকের মধ্যে পাইতে পারেন। হ্যাঁ, পালং শাকে খুব সস্তায় পাইতে পারেন। মসুর ডাল সিদ্ধ করে খাওয়াইতে পারেন, এটাতেও সেলেনিয়াম পাবেন। পাকা কলার মধ্যে আপনি সেলেনিয়াম পাইতে পারেন। তা সেলেনিয়ামের চ্যাপ্টার ক্লোজ করে দিলাম। এবার আসি ভিটামিন ই। ভিটামিন ইটা কোথায় পাওয়া যায়? ঘাসে সামান্য পরিমাণ পাওয়া যায় কাঁচা ঘাসে। এছাড়া গরুর জন্য আপনি ভিটামিন ইটা কই পাইতে পারেন? এছাড়া গরুর জন্য আপনি ভিটামিন ই হচ্ছে ওই পালং শাকের মধ্যে পাইতে পারেন, অথবা ছোলা বুট যেটা, এটা আপনি ভিজায় রেখে একদিন দুই দিন ভিজায় রেখে এরপরে যখন গাছ গজাবে এটা অঙ্কুরিত ছোলাটা খাওয়াইতে পারেন, এটা থেকেও ভিটামিন ই পাইতে পারেন। ভিটামিন ডির উৎসটা খুবই সোজা, ভিটামিন ডি হচ্ছে সূর্যের আলোতে পাবেন। পৃথিবীর প্রায় 90% ভিটামিন ডি এর চাহিদা সৃষ্টিকুলের পূরণ হয়, ভিটামিন ডি পূরণ হয় হচ্ছে সূর্যের আলো থেকে, তার মানে ভিটামিন ডিও গেল। ভিটামিন এ কাঁচা ঘাসে পাওয়া যায়। আর হচ্ছে এই যে ভিটামিন ই, ভিটামিন এ, এগুলো হচ্ছে দেহে খুব বেশি সঞ্চিত থাকে না, এই জন্য খাবারের মাধ্যমে কন্টিনিউয়াস যদি দিতে পারেন তাহলে ভালো। যদি এটা শর্টেজ হয়, বিশেষ করে এই যে অনেক সময় বকনা হিটে আসে না শীতকালে, তখন সাপ্লিমেন্ট হিসাবে দিতে হয়। এমনকি এটা হচ্ছে আপনার গর্ভবতী গাভীর শেষ সময়টার যত্নে, অর্থাৎ শেষ 21 দিনে আপনি এটা দিতে পারেন। তাতে করে প্রসব জটিলতা যেরকম আপনার, কারণ এই ভিটামিন ই এবং সেলেনিয়াম এটা হচ্ছে আপনার ওই গর্ভফুল পড়তে সহায়তা করে, বাছুর হওয়ানোর সময়ও বিভিন্ন জটিলতা থেকে রক্ষা করবে ইনশাল্লাহ। তো এই জন্য প্রসবের সময়, প্রসবের পূর্ববর্তী পিরিয়ডটা তো এটা আপনারা দিতে পারেন, এবং বাচ্চা প্রসব হওয়ার পরেও গর্ভফুল না পড়লে সেই সময়ও কিন্তু এডি3 দেওয়া যেতে পারে। এখন হচ্ছে এই ভাইয়ের অর্থাৎ হাবিবুল্লাহ ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা আসি। তো ভাইয়ের প্রশ্নটা ছিল, আমি একদম শেষে থেকে প্রশ্নটার একদম উল্টো দিক থেকে আসতেছি, গর্ভবতী গাভী হলে তখন তাকে কতটুকু দেবেন? হ্যাঁ, এখানে হচ্ছে গরুর আকৃতি একটা ম্যাটার, হ্যাঁ, গরুকে আপনি কী ধরনের খাদ্য রেশন খাওয়াইছেন এটা একটা ম্যাটার। তো আমরা ধরলাম যে স্বাভাবিক খাবার আপনি খাওয়াইছেন, তো গরু মাঝারি বা বড় ধরনের যদি গাভী হয়, ফ্রিজিয়ান গাভী যদি হয় 350-400 কেজি বা 300 কেজির উপরে যদি ওয়েট হয়, এই গরুটাকে আপনি 20 সিসি দেবেন ওই গর্ভবতী গাভীটাকে, তাহলে হচ্ছে এই ইনশাল্লাহ ভিটামিনের যে ঘাটতিটা আছে পূরণ হয়ে যাবে। এর পাশাপাশি আপনি অ্যামাইনোভেট দিতে পারেন। একদিন আগের দিন যদি আপনি হচ্ছে আগের দিন যদি এডি3 দেন, পরের দিন বা একদিন পরে আপনি অ্যামাইনোভেট দিতে পারেন, খুবই কার্যকর হবে ইনশাল্লাহ। এর পাশাপাশি শেষ 21 দিন হচ্ছে আপনার ক্যালসিয়াম বন্ধ থাকবে, আপনি ডিক্যাট মাইনাস চালু করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই শেষ 21 দিনে আপনি আর কি করতে পারেন, আপনি হচ্ছে ভুসিটা কমায় আনবেন, হ্যাঁ, গমের ভুসিটা একদম কমায় আনবেন। এরপর কি করা যেতে পারে, কাঁচা ঘাস খাওয়াবেন, হ্যাঁ, আপনি হচ্ছে ওই মসুর ডাল দিতে পারেন সিদ্ধ করে। এরপর আপনি আর কি করতে পারেন, আপনি হচ্ছে এই সময়টাতে আমাদের যে মাসকালাইয়ের যে গাছগুলো, মাসকালাইয়ের গাছ আস্ত খাওয়াইতে পারেন। যাই হোক, প্রশ্ন থেকে যেহেতু দূরে সরে যাচ্ছি, ভিডিও বড় হয়ে যায়, প্রশ্নে আসি। তাহলে গর্ভবতী গাভীকে কতটুকু দেবেন এটার একটা উত্তর আপনি পেয়ে গেলেন। তাহলে হিটে আসার জন্য কতটুকু? আচ্ছা, আপনাদের এই হিটে আসার বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। নর্মাল অপুষ্টিজনিত সমস্যা এক জিনিস, আবার হিটে আসতেছে না এইটার সমস্যাটা আরেক জিনিস। যদি 250 কেজি একটা ফ্রিজিয়ান বকনার ওজন হয় যেটা হিটে আসতেছে না, সেটাকে আপনার 20 সিসি দেওয়াই উত্তম।
এবং শুধুমাত্র যে আপনি এডি3 দেবেন তা না, আপনি ভিটাফস দেবেন, ভিটাফস দিলেন 3-4 দিন পরে এডি3 দিলেন, ভিটাফসও 15 থেকে 20 সিসি বা 20 ml, আপনি এডি3 15 থেকে 15 না 20 সিসি আপনি এডি3 দিলেন, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলোর ঘাটতি থাকে, এই জন্যই আসে না। তো এটা 3-4 দিন গ্যাপে রাইখা দিলেন। তার মানে শুধু এডি3 দিলে কিন্তু আপনার হবে না, আপনার ওই অ্যামাইনোভেটো আপনার হচ্ছে ভিটাফস দিলেন, সাথে এডি3 দিলেন, 3-4 দিন মাঝখানে একটা গ্যাপ রাখলেন, মানে শরীরে অ্যাডজাস্ট হবে। এর পাশাপাশি আপনার জিঙ্ক, আপনার হচ্ছে ক্যালসিয়াম, আপনার হচ্ছে ডিবি, আপনার হচ্ছে আয়োমিন প্লাস, এগুলো আপনি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। তাহলে দেখবেন যে আপনার সঠিক সময় হিটে আসবে। জিঙ্কটা কতটুকু? জিঙ্ক 70 থেকে 100 ml, calcium 100 ml, আপনি হচ্ছে আয়োমিন প্লাস লবণ হচ্ছে কতটুকু? আয়োমিন লবণ হচ্ছে 30 থেকে 50 গ্রাম, ডিবি 50 গ্রাম, এরকম 5-7 দিন 10 দিন চলবে ইনশাল্লাহ। এর পাশাপাশি আপনি যে এডি3, তারপরে আপনার হচ্ছে ভিটাফস যখন দেবেন ইনশাল্লাহ এই গরুটা সঠিক সময় হিটে আসবে। তার মানে হিটে আনার জন্য আপনি 20 সিসি দেবেন। আবার গর্ভবতী গাভী, দেশি গাভী হইলে আপনি 10 সিসি দেন ভাই গর্ভবতী গাভীকে। আবার যদি এটা ফ্রিজিয়ান মাঝারি থেকে বড় গাভী হয় 20 সিসি, ঠিক আছে, বুঝতে পারছেন? এর বাহিরে হচ্ছে আপনার প্রশ্ন আর একটা ছিল যদি ঘাস থাকে, আচ্ছা আপনার ঘাস আছে তাইলে আপনার দরকার কি? আপনার ঘাসে মোটামুটি আপনার ভিটামিন এটা কাভার হচ্ছে, তার মানে এ আপনার না হলেও চলছে, তখন আপনি ই আর হচ্ছে আপনার ডির ঘাটতি থাকতেছে, তো ডির জন্য অ্যানক্স ডি খাওয়াইতে পারেন। আর ঘাসে যদি ভিটামিন আপনার হচ্ছে ভিটামিন অ্যানক্স ডিতে হচ্ছে ডিটা খাওয়াইতে হয়ে যাচ্ছে, আর ঘাসে হচ্ছে ভিটামিন এ আর ই পাচ্ছেন, তার মানে আপনার যদি রোদে না যায় সেক্ষেত্রে এডি3 ওই রকম স্বাভাবিক সময় আপনি মাঝে মাঝে দিতে পারেন, চাহিদা পূরণ হলো। আর যদি নর্মাল কেস হয়, নর্মাল কেসে দরকার নাই। আপনার যদি এইরকম সময় আসে যে হিটে আসতেছে না, গর্ভবতী, যাদের কিনা আপনি হচ্ছে রোদে বের করতে পারতেছেন না, ঘাসও কম, তখন আপনি এডি3 দিয়ে দিলেন। আবার হচ্ছে রোদে বের করতেছেন, ঘাস নাই, তখন এডি3 দিয়ে দেন ভাই, দিয়ে দেওয়াটা সেফ। একটু পয়সা খরচ হচ্ছে কিন্তু আপনার তো আসল জিনিসটাই নাই। তার মানে ঘাস বা রোদ কোনোটাই যদি আপনার কোনোটা যদি না থাকে বা কোনোটার একটাও যদি না থাকে, আপনার যদি শুধু ঘাস থাকে রোদে না দিতে পারেন তখন অ্যানোক্সডি দিতে পারেন। আপনি এডি3 দিলেও অনেক সময় ঘাস খাওয়াইলেও কিছু ঘাটতি থেকে যায়, তো আপনি দিলে ভালো আর কি, ভালো ফলাফল প্রত্যাশা করলে আপনি দিতে পারেন। আর যদি মনে করেন যে না আমার গরুর ঘাটতি নাই, আপনাকে তো আমি হচ্ছে কোথায় থেকে পাবেন সেগুলো খাওয়াচ্ছেন কিনা সেই জিনিসগুলো বললাম, তো আপনি অবস্থাটা বুঝে ব্যবস্থা নেবেন। আপনি খাওয়াইলে লস নাই, যেহেতু এটা হচ্ছে ভিটামিন। আর হচ্ছে আপনি গরুর স্বাস্থ্য দেখলে বা আপনার প্রিভিয়াস হিস্টোরিটা জেনে আপনি খাওয়াবেন। ছোট গরু হইলে, দেশি গরু হইলে 10, ফ্রিজিয়ান মাঝারি বা বড় গরু হইলে 20, আপনার হিটে না আসলে এটার জন্যও 20 সিসি। এটা হচ্ছে প্র্যাকটিস, আমরা এভাবে করে ভালো ফলাফল পাইছি, বুঝতে পারছেন? এটা হচ্ছে মেইন কথা। আর এর বাইরে হচ্ছে ওই যে ঘাসের বিষয় আর রোদের বিষয়টা বললাম, যদি আপনার এইরকম কেস হয় সেক্ষেত্রে আপনি দেবেন, অন্যথায় আপনি শীতের সময় দিতে পারেন, নর্মাল টাইমে দেওয়ার দরকার নাই। এটাই হচ্ছে মূল বিষয়, কারণ আপনার এমনি অর্থের অপচয় করেও লাভ নাই, বুঝতে পারছেন? বিষয়গুলো হচ্ছে এভাবে একটু লেন্দি হয়ে গেল, কিন্তু আমি যদি আপনাকে ওই যে 20 সিসি 10 সিসি বলতাম তাহলে বিষয়টা আপনার জন্য মানে হয়তো বা কতটুকু বুঝতেন, আমার আসলে স্যাটিসফ্যাকশনটা আসতো না, এই জন্য একটু ভেঙে বলা। যাই হোক, এটাই মূল বিষয়। তো আশা করি যদি বিষয়গুলো ভালো লেগে থাকে, যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, তাহলে আমি পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।